আপনারা যারা শহরে থাকেন তারা কিন্তু আমরা প্রায় সকলেই পুকুর দেখেছি, নদী দেখেছি, কিন্তু খাড়া বা ডারি কখনো দেখিনি। আজকে আমি আপনাদের ডারি দেখাবো, আমার সঙ্গে আসেন। দেখেন, এটি হচ্ছে কিন্তু আমাদের গ্রামের ভাষায় ডারি বলে। আর ডারির কাজটা হচ্ছে বিভিন্ন গ্রামের পানি। সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, ওই গ্রামে যে বৃষ্টির ফলে যে পানিগুলো হয়, এই পানিগুলো কিন্তু এই ডারির মাঝে গিয়ে একটা খাড়াতে যোগ হয়, একটা খাড়া গিয়ে ওকে একটা নদীতে যোগ হয়। একটা নদী ছোট নদীতে গিয়ে যাওয়ার পর সেই ছোট নদীতেই একসময় বড় নদীতে যোগ হয়, তারপর ওটা আবার সমুদ্রের সঙ্গে অ্যাড হয়ে যায়। তো এভাবে কিন্তু এই যে গ্রামের যে পানিগুলো এভাবে কিন্তু ধীরে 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 একদম সমুদ্রের কাছে চলে যায়। তো দেখেন, এই যে ডারিটা দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু বিভিন্ন ধরনের ফুল জন্মায়। দেখেন, আপনারা বাতরাজের ফুল দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো কিন্তু শহরের মানুষগুলো কিন্তু অনেক ভালোবাসে। আমাদের গ্রামের মধ্যে দেখেন, এগুলো আমাদের কোনো তোয়াক্কাই করি না, আমরা মনে কিছু মনেই করি না এই ফুলগুলোতে। কত সুন্দর ফুল দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, একটা ফুল তুলে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, কিন্তু ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। আর যে বাতরাজ দেখতে পাচ্ছেন, এই বাতরাজটা কিন্তু চীন দেশে কিন্তু অনেক কিছু তৈরি করা হয়, বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হয়, যা আমাদের দেশে কিন্তু তৈরি করা হয় না। এগুলো আমাদের পড়ে থাকে, কোনো মূল্যই করে না। যদি এগুলা সঠিক মূল্য দেওয়া হতো তাহলে দেখা যেত যে শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষের জীবনযাত্রার মান আরো উন্নত হতো।